আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে আমি একটু কথা বলতে চাই যে আমাদের সফলতার অর্জনের বিষয়ে। যে আমরা যে সে- যে যে সেক্টরে আমরা কাজ করি, আমাদের একটা সফলতার একটা গন্তব্যস্থল থাকে যে আমি আমি আমার এই সেক্টর থেকে আমি এই কাজে আমি সফলতা হব। তাহলে আসলে ভাই দেখেন, যদি সফল হওয়া যায়, আপনি যখন যে কোনো বিষয়ে সফল হতে চান তখন আপনার ওই বিষয়বস্তুটা কিন্তু আপনার সামনে রাইখা তখন ওইটার পিছনে কিন্তু আপনার প্রতিনিয়ত সবসময় পরিশ্রম চেষ্টা করে যেতে হয়। যদি আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছতে চান, যদি আপনার ওটার ভিতরে আপনার শ্রম না দেন, পরিশ্রম না করেন, তাহলে কিন্তু আপনি কোনো সময় সফলতা আনতে আনতে পারবেন না। আর যখন আপনার ও ওই জিনিসটার প্রতি আপনার প্রতিনিয়ত সময় দিবেন, চেষ্টা করবেন এবং কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, দেখবেন এমনিতেই আপনার সফলতা আপনাকে ধরা দিবে। আর আমরা এমন কিছু মানুষ আ- আছি যে আমরা কিছুদিন একটা জিনিসের পিছনে অল্প কিছুদিন ধরো যে জিনিসটা আপনি মনে করেন আপনার সফলতা পৌঁছতে আপনার এক মাস সময় লাগবে, কথার কথা বলতেছি। এখানে যদি আপনার এই পনেরো দিন পর্যন্ত আপনি খুব শ্রম দিলেন, পনেরো দিন পরে পরে যাওয়ার পর আপনি হাঁপায়ে গেছেন গা। না, এটা আমার দ্বারা হচ্ছে না বা আমার দ্বারা হবে না। এটা আপনার ভুল। এটা আপনার ভুল। আপনার যে যতটুক যাওয়ার প্রয়োজন আপনার অতটুকুই যেতে হবে। যাওয়ার পরে যদি আপনি না পান সেটা আপনার তকদিরে ছিল না। কিন্তু এর আগে আপনার পরিশ্রমে কোনো যারা পরিমাণ ত্রুটি রাখা যাবে না। আপনার প্রতিনিয়ত ওটার পিছিয়ে আপনার শ্রম দিতে হবে এবং কি ওটা পাওয়ার জন্য আপনার আগায়া যেতে হবে। আর আপনার সফলতার পিছনে আপনার কেউ আপনাকে সাপোর্ট করবে না। আপনার সফলতা আপনার নিজেই অর্জন করতে হয়। যার যে সফলতা অথচ এমন হয় আপনাকে তো কেউ সাপোর্ট করবেই না। যখন দেখবেন যে আপনি একটা সফলতার দ্বারপ্রান্তে চলে যাচ্ছেন, তখন দেখবেন যে আপনার আশেপাশের মানুষগুলো আপনাকে টেনে ধরবে। টেনে ধরে পিছনের দিকে নিয়ে আসবে যাতে আপনার সফলতা না হতে পারেন। তাই আপনার ওই সমস্ত মানুষদেরকে টেনে থেকে দূরে রেখেও সবকিছু পিছনের আলোচনা, সমালোচনা সবকিছু ফেলাইয়া আপনার গন্তব্যস্থলে আপনার দাগা যেতে হয়, যে যেতে হবে। তাহলে কিন্তু আপনি একসময় এটা সফলতা আপনি পাবেন। আর এই সফলতা পাওয়ার পর আপনার যে কাঙ্ক্ষিত বস্তুটা যখন আপনি পাবেন, এই যে এতদিন যে পরিশ্রম করছেন, দিনরাত চব্বিশ ঘণ্টা পরিশ্রম করছেন, আপনার আদার্স অন্য কিছু থেকে আপনি বঞ্চিত রইছেন, অধিক, অধিক সময় নষ্ট কর- করেন নাই। যখন আপনার এই আপনার কাঙ্ক্ষিত বস্তু যখন আপনার হাতে পাইবেন, আপনার সফলতার পূর্ণ আস্থা জিনিস যখন আপনার হাতে পাবেন, তখন দেখবেন যে এই পরিশ্রমের ফল আপনার কাছে অনেক ভালো লাগবে। এই পরিশ্রমের ফল আপনার অনেক ভালো লাগবে। এজন্য আমরা যারা আছি, আমরা যে, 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 যে সেক্টরে যে, যে শ্রেণী আছি আমরা সফলতাকে সামনে রেখে আমরা আগায় যেতে হবে। সফলতার সেক্টরটা আপনার হতে পারে আপনার একটা স্টুডেন্ট, আপনার ঐদিকে আপনার মেহনত করতে হবে। হতে পারেন আপনি অ্যারাবিয়ান স্টুডেন্ট, মাদ্রাসার ছাত্র। তারপরে আপনার মাদ্রাসার জন্য আপনার প- যে নিয়ম আছে, যে শৃঙ্খলা আছে, শৃঙ্খলা বজায় রেখে আপনার চলতে হবে। হতে পারে আপনি একজন কৃষক, হতে পারে আপনি একজন চাকরিজীবী, যে, যে, যে জায়গায় হতে পারেন। কিন্তু আপনার প্রত্যেকটা মানুষের একটা গন্তব্যস্থল থাকা উচিত যে আমি এই জায়গায় পর্যন্ত গিয়ে পৌঁছবো। আর ওই জায়গা পর্যন্ত পৌঁছার ক্ষেত্রে আপনার কিন্তু কি করতে হবে? আপনার চেষ্টা পরিশ্রম চালায়া যেতে হবে। আপনি যদি চেষ্টা পরিশ্রম যদি আপনার যদি ঘাটতি থাকে, আপনি যদি ও অলসতা বোধ করেন, আপনার যদি একদিন করেন একদিন করেন না, তাহলে কিন্তু আপনি সফলতা পৌঁছতে পারবেন না। আর সবচেয়ে বড় বিষয় হলো আপনার সফলতার জন্য একটা বড় বিষয় হলো আপনার প্রতিনিয়ত, প্রতিনিয়ত আপনার কাজটা ওই টাইমলি টাইম চালায়া যেতে হবে। যদি আজকে করলেন একটু, কালকে করলেন না, পরের দিন আবার একটু করলেন, তাহলে কিন্তু আপনার কাজটা সুন্দর হবে না এবং আপনার সফলতার দ্বারপ্রান্তে পৌঁছতে পারবেন না। আপনার সফলতার দ্বারপ্রান্তে পৌঁছতে গেলে আপনার কিন্তু প্রতিনিয়ত কাজটা চালায় যেতে হবে। দেখেন এই যে ভাই একটা পুকুর এখানে। এই পুকুরটা কিন্তু একদিনে খনন হয় নাই। এটা আস্তে আস্তে করে একটু, একটু, একটু করে মাটি কিন্তু ওই ওনারা কাটছে বা যে যে যন্ত্র দিয়ে কাটা হোক, অল্প অল্প করে মাটি কাটতে কাটতে কিন্তু এখন কিন্তু এটা অনেক বড় একটা পুকুর হয়ে গেছে গা। তো পুকুর করার উদ্দেশ্য যে ব্যক্তি ছিল ওইটাতে মাছ চাষ করবে। এখন কিন্তু উনি মাছ চাষ করতে পারতেছে। আর কিন আর যদি উনি যদি মাছ চাষ করবে নিয়াত করছে, কিন্তু সে এখানে এ সে এখানে পুকুর খনন করে নাই। এখানে পুকুর খনন করার জন্য শ্রমিক আনে নাই এবং কি পুকুর খনন করার জন্য আপনার যে বেকু মেশিন আছে, মাটি কাটার যে মেশিন আছে, ওই মেশিন আনে নাই। শুধু মনে মনে ভাবছি যে আমি একটা পুকুর করবো আর ওখানে মাছ চাষ করবো, কিন্তু তাহলে কিন্তু জীবনে হইল নইলে। তাহলে সফলতা হওয়ার জন্য যে সমস্ত কাজ করা দরকার ওই কাজও করতে হবে এবং মাথার ভিতরে আপনার ওই চিন্তাটা রাখতে হবে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে আমার কথা যারা বুঝতে পারছি যে আমরা প্রত্যেকটা সময় আমরা সফলতার জন্য যে কাজ করা দরকার আমরা প্রতিনিয়ত কাজ করে যাব এবং কি আমরা ইনশাল্লাহ একদিন তাহলে আমরা সফলতার গন্তব্যে পৌঁছতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।